অত ভিডিও সুন্দর হয়েছে তাই একটা ভিডিও।
দুটোটা কি ভাই লাইফ গেছে।
কাউন্টার মাউন্টার রেডি হয়ে গেলে তা থাকতে পারবো না লাগবে, তখন দেখছি যে কাউন্টার এবার থাকতে
কোনটাই বেবা?
বাইনানগর নাইলে এই যে আমার মুরগি ধরা এই দুইটা কাউন্টার।
খোলা লইছে খোলা।
হ্যাঁ, দেওয়া নাই যে ব্যানার দেওয়া আছে
না,
এবারে
চুপ থাকো, চুপ থাকো ভাই, চুপ থাকো।
আমি ব্যানার দিই নাই। টাক কত হইছে এটা?
এবার আমি অফিসে যাই নাই,
এই ভিডিওর মধ্যে কইস্তা তাহলে মামলা খাবি পরে।
এই জন্য সাউন্ডটা কাইটা দিই। আরে আরে
কয় ঘন্টা জার্নি করছে দেখতে হইব না।
কি আর 12টা বাজে, ইয়ে 12টার দিকে ছাড়ছে, 1টা বাজে গাড়ি ছাড়ছে।
5 ঘন্টা 5 ঘন্টা জার্নি
আরে কি আর 5 ঘন্টা
তাইলে কম আরো।
আর 1-1.5 ঘন্টা খাড়া থাকবে, 2-3 ঘন্টা বয়েই থাকবে।
চল চল
আর আসেনি।
না না
দেখ গরুটি কই রাখে আগে,
আরো কই যাবি?
এই সামনে তো রাখবো।
লাগে এটা দেখবো।
তাহলে তাহলে ভিডিও থাম্বনেল দিতে পারুম ভাই।